শবে কদরের নির্দিষ্ট তারিখ সম্পর্কে কোরআন ও হাদিসে সুস্পষ্ট কিছু বলা হয়নি। তবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের বিজোড় রাতে শবেকদর তালাশ করতে বলেছেন। তাই একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ ও উনত্রিশতম রাতগুলোতে বেশি করে ইবাদত করতে বলা হয়েছে। এই রাতে মুসলমানরা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, দোয়া ও ইস্তিগফারে সময় কাটান। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দেওয়া দোয়াটি বেশি বেশি পড়ার তাগিদ দিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আউফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। শবে কদরের রাতে নির্দিষ্ট কোনো নামাজের পদ্ধতি নেই, তবে দুই রাকাত করে নফল নামাজ যত বেশি পড়া যায় ততই কল্যাণকর। পাশাপাশি সূরা কদর ও সূরা ইখলাস বেশি বেশি পড়া যেতে পারে। ধর্মীয় বিশেষজ্ঞরা বলছেন, শবে কদর পবিত্র কোরআন অবতরণের রাত, যা হাজার মাসের চেয়ে উত্তম। তাই এই রাতে ইবাদতে মনোযোগী হওয়া, আল্লাহর রহমত ও ক্ষমা লাভের সুযোগ কাজে লাগানো উচিত।